সময় যতই কঠিন হোক না কেন দিতে হবে নিজের সর্বোচ্চটুকু, পেছনে তাকানোর কোনো সুযোগ নেই। এগিয়ে যাবার স্বপ্ন আমাদের সবার চোখে। এখন সময় এগিয়ে যাবার, দেশের জন্য কিছু করার, দলের জন্য, লাল সবুজ এই জার্সির জন্য, দেশের জন্য লড়ব সবাই একসাথে। বাংলাদেশ অলওয়েজ, বাংলাদেশ ফরএভার। এমনই এক ক্যাপশন ব্যবহার করে এই ভিডিওটি নিজের ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করেছেন শাহরিয়ার নাফিস। সবার উপরে তিনি লিখে দিয়েছেন, এই ভিডিওটি দু হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে জার্সি উন্মোচনের জন্য আমরা তৈরি করেছিলাম। অনিবার্য কারণে ভিডিওটি পোস্ট করতে পারিনি, এখন তাই করলাম। হঠাৎ করেই পুরনো এই স্মৃতি উস্কে দিলেন শাহরিয়ার নাফিস নিজের অফিসিয়াল ফেসবুক পেজে এই ভিডিও পোস্ট করে। সেই ভিডিওতে দেখা যায় তামিম ইকবালকে টি-টোয়েন্টি বিশ্বকাপের জার্সি গায়ে, একইভাবে দেখা যায় মুশফিকুর রাহিমকেও। দুজনের বিভিন্ন সময়ের ম্যাচের কিছু খণ্ডচিত্র নিয়ে সাজানো হয়েছে ভিডিওটি। হঠাৎ কেন এই ভিডিও পোস্ট করলেন শাহরিয়ার নাফিস? টি-টোয়েন্টি থেকে অবসর নেওয়া তামিম মুশফিক বিশ্বকাপ না খেললেও কেন তাদের নিয়ে তৈরি করা হলো এমন ভিডিও? এই ব্যাপারে জানা যায়, এই ভিডিও নির্মাণের পরিকল্পনা ও চিত্রনাট্য ছিল বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের ইনচার্জ শাহরিয়ার নাফিসের। ভিডিওটির আইডিয়া ছিল এমন, তামিম ও মুশফিক আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে বিদায় নিয়েছেন, দুজনই আন্তর্জাতিক টি টোয়েন্টিকে বিদায় জানিয়েছেন, কিন্তু যখন দলের প্রয়োজন হয় তখন তারা সবাই এক বিন্দুতে মিলিত হতে পারে। ওই সময়টাতে সাকিব তামিমকে নিয়ে চলছিল একটা বিতর্ক, দুজনের দূরত্ব ও বিভিন্ন মুখরোচক আলোচনা হচ্ছিল ক্রিকেট দর্শকদের মধ্যে। আসলে ওটাকে ভাবনায় রেখেই এই ভিডিওটি বানাতে চাচ্ছিল বিসিবি, যাতে তারা পুরো জাতিকে ঐক্যবদ্ধ করতে পারেন, যেন সবাই মনে করেন দেশের প্রয়োজনে, লাল সবুজ এই জার্সির প্রয়োজনে আমরা সবাই এক। এই ধারণা থেকে আন্তর্জাতিক টি-টোয়েন্টি ছেড়ে দেওয়া দুজন বাংলাদেশের সিনিয়র তারকা ক্রিকেটারকে নিয়ে এই কন্টেন্ট তৈরি করেছিল বিসিবি। এই ভিডিওটি পোস্ট করার পরিকল্পনা ছিল গত পঁচিশে মে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সিরিজের পরপরই, কিন্তু ওই সিরিজ বাজেভাবে হেরে যায় বাংলাদেশ। এরপর পুরোপুরি তৈরি হওয়া ভিডিওটি পোস্ট করবে ঠিক তার আগে নেওয়া হয় নতুন সিদ্ধান্ত। বিসিবির সর্বোচ্চ কর্তৃপক্ষ ভিডিওটি পোস্টের অনুমতি দেয়নি। তাদের আশঙ্কা ছিল যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশ বাজে খেলায় সেই মুহূর্তে এমন ভিডিও পোস্ট করলে বিতর্ক আরও বেড়ে যেতে পারে। সেই সময় জোর গুঞ্জন ছিল তামিমকে টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে ফেরানো হতে পারে। বিসিবি মনে করেছিল যদিও ভিডিওটি পোস্ট করা হয় তবে সেই আলোচনা ও বিতর্ক আরও বাড়বে, যেটা সামাল দেওয়াটা খুব কঠিন হয়ে যাবে আর দলে তা প্রভাব পড়বে। এসব কিছু চিন্তা করে বিসিবি আর এই ভিডিওটি প্রকাশ করার অনুমতি দেননি। নাফিস যেহেতু ভিডিওটি বানানোর দায়িত্বে ছিলেন, তাই সেই পুরনো ভিডিওটি তিনি এখন পোস্ট করেছেন। প্রিয় দর্শক, আপনারা কারা কারা এখনও টি টোয়েন্টিতে তামিম ইকবাল ও মুশফিকুর রহিমকে মিস করেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।